কত কথা রাখা ছিল এই বুকে জমা, কত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও ও প্রিয়তমা। আহা, পেশাবে চাপ দিছি রে, পেশাব এখানে খাই নিয়েছি। খাওয়া ঠিক আছে। আহ আহ, কি শান্তি পাইলাম রে বাবা, ত্যাগই প্রকৃত সুখ, মানুষ এমনি কয় নাই।
কি রে, এই কোন আহাম্মুক রে, দিনে দুপুরে এটা জুয়ান চ্যাংরা তুই পিসাব করছিস খাড়া হয়া?
এ কি হয়েছে রে, তোর কি সমস্যাটা কি?
তোর মান সম্মান নাই রে।
এ মোর মান সম্মান নাই।
আহাম্মুক, দিনে দুপুরে তুই খাড়া হয়া পিসাব করছিস, তোর মান সম্মান নাই রে।
এ দা দা, মুই কি করছি যা, তুই যা, যা তোর কামে যা, তুই যা।
কি তুই অকাম করতিস, ফির মোর উপরে সাততিস।
যা যা, তুই তোর কামে যা।
তুই দেখি না আর কথা আছে রে।
যা, কি দেখি যা যা।
আহাম্মুক।
এই 6 উঠছে আমার, 6।
আই রে, মাথাটা খারাপ হয়ে গেল হে, এলে কি কাহিনী হে?
কি হয়েছে রে?
এই তোরা মিস্টার মফিজক চেনেন না?
হ্যাঁ, মিস্টার মফিজ ক্রিকেটার রে।
কি কয় চেনেন না তোরা? চেনেন না রে?
আরে চিনি চিনি, আমি চিনি।
এই মিস্টার মফিজ কি করছে জানেন?
হ্যাঁ, কি করছে?
হাই রে, মুই দেখে আনু রাস্তার মধ্যে একবার খাড়া হয়া, এত বড় জুয়ান চ্যাংরা মিস্টার মফিজ ওই খাড়া হয়া পেশাব করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আরে অত বড় বান্দর এই।
আরে তোর তো চেনিনি সবাই, আর পোস্টার দেখলে মনে হয় এই কি এক একটা শিক্ষা দেওয়া নাকবি নাকি কোন?
আর হ্যাঁ, শালা বান্দর এই কম করছে। এই হাঁটো।
একটা শিক্ষা দেওয়া উচিত নয়?
হ্যাঁ হ্যাঁ, শিক্ষা দেয় নাকি?
এই খাড়া হওয়া পেশাব করে এই কি হে, এত বড় সাহস, মুখ ওই ধমক দেয় উল্টে।
ঠিক কথা বলছিস। এত বড় হাওয়া করেছে, ধমকও দেয়।
এ শোনো, একটা বুদ্ধি করে সবাই মিলে আসো।
এ কি করছে রে ওই?
হ্যাঁ, হবে না ভালো বলা?
এই চলো চলো, ঠিক আছে,
চারজন চার পাকে যাবো নাকি? ঠিক আছে, হবে, হাঁটো হাঁটো।
কি তোমার পেশাবে চাপ দিল, সেদিন যে খাড়া হয়ে মুতনু, ওই ফি যদি ফিরালা যদি দেখে তেলা ফির মকলা শেষ পিয়ালা একেবারে আটা কটার মতো খুব শেষ পি দেখা বসি মতো শিখে একটা পাইছ।
কি রে আহাম্মুক, এই আজকেও ফির মোর মুখ রাখি তুই মুতুছিস?
তুই আগের দিক কি করিস?
আচ্ছা তুই মুতুছিস কোন পাকে?
কে পূর্ব দিকে?
এই বাউরিয়া, পূর্ব দিক কি আছে সেটা জানিস না?
কে পূর্ব দিক কি আছে? পূর্ব দিক তো সূর্য ওঠে। হ্যাঁ,
সূর্য ওঠে পূর্ব দিকে মোতা হবালায়।
কে?
কি বাউরিয়া, তুই যদি পূর্ব দিকে মতিস সূর্যকে অপমান করা হবি। ও অন্য পাকে তুই মত, পূর্ব দিকে মতো যাবালায়।
ও বুঝছো, আমি এতক্ষণ তো বুঝছো।
সেদিন তো খালি এমনি সাজলি মোর উপরে।
ও ভুল হয়ে গেছে তাহলে তো।
এ ভুল করিস না, পাপ হবি। আবার কিন্তু কথিস পূর্ব দিকে মোতা হবালায়, তাহলে কিন্তু সূর্যকে অপমান করা হবি। কেন মুই মাথাতে রাখিস কথাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাউরিয়া পাগলা কোথা থেকে যে আসে এলে।
হ্যাঁ আচ্ছা, এই পাকে যদি না মোতা যায় পাইছি, এই যে এই পাকে মুতবো আমি। হ্যাঁ তাহলে এই পাকে পেশাব করা যাবে।
এই তুই কে রেডি?
এই তুই কে ব্যাগে মরতেছিস?
কে কি আছে এবারে? কি আছে?
এ ব্যাগে কি আছে জানিস?
না তো কে কি কি আছে?
এই ব্যাগে বঙ্গোপসাগর আছে, তুই বঙ্গোপসাগর দিকে মরতেছিস।
কে বঙ্গোপসাগর দিকে মুদলে কি হবে?
কে রে তুই পানি খাস না?
হ্যাঁ খাও।
তুই পানি খাস তাই তুই এই পানিতে মরতেছিস, এই পানি কুড়ে যাবি জানিস?
কোনটে?
এ বঙ্গোপসাগর চলে যাবি। তে এখন বঙ্গোপসাগর থেকে তুই যে পানি খাস নলকূপত, এই পানিটা তো ওর পাকে উঠবি, তার মানে তোর মুখ তুই খাই দিছিস,
ও ও মুই তো আগে জানা নাই রে।
সেটা তুই জানিস না?
না না।
এই তো কয়েকদিন ওই পাকে জানি আর মুতিস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা মুই কেন?
খেলায় তো ভুল হয়ে গেছিল একটা। না ওই বাউরে না মুই বাউরে। যাই এবার আমি ও পাইছি, এ পাকে বন্ধ, এ পাকে এই পাকে পেশাব করবো, এই পাকে পেশাব করলাম।
এই থাম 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 থাম,
কোন দাম কি করছিস এটি?
কে কি হয়েছে?
কি করছিস এটি তুই?
মুই এ পাকে পেশাব করিম।
এবার কি দিকে এটা?
কে এ পাকে হলো পশ্চিম দিক।
পশ্চিম দিক কি আছে জানিস?
কি আছে?
এবার কাবাঘর আছে পশ্চিম দিকে, পশ্চিম দিকে প্রসাব করা হয়, কাবাঘর অপমান করা হয়, এটাও জানিস না?
ও অপমান করা হবে?
হ্যাঁ এবার মতো আনা আর কোনদিন উঠবে না আমাকে।
আচ্ছা আচ্ছা যা যা।
হ্যাঁ ঠিক আছে, মনে জানি থাকে।
আচ্ছা তো মহা বিপদ করে গেল বাপু। ও পাকে বাধা, এই পাকে বাধা, এই পাকে বাধা, কোন পাকে পেশাব করিম? ও পাইছি, তিনটা দিক নাই গেছে, এবার এই দিক পেশাব করবো, সমস্যা কি?
ওই আম্মু থাম,
কি হে কি হয়েছে?
কোন দিকে প্রসাব করছিস তুই?
কে এদিকে কি আছে ফির?
উত্তর দিকে কোনো প্রসাব করতেছিস তুই?
কে উত্তর দিকে কি আছে?
উত্তর দিকে জানিস না প্রসাব করলে কি হবে?
কে কি হবে?
এবারে কবর দেওয়া হয়,
হ্যাঁ কবর দেয়, তা কি হয়েছে?
কবর অপমান করা হয়।
ও তাহলে কবর অপমান করা হবে?
হ্যাঁ, আজ যেমন এবারে মুতবি না।
আচ্ছা যা যা। তো মহা বিপদ পড়ে গেল। এই পাকে পেশাব করলে বলে সমস্যা, এই পাকে করলে সমস্যা, এই পাকে সমস্যা, এই পাকে সমস্যা। কি বাবা আমি কোন পাকে পেশাব করি? কি বাবা? হ্যাঁ হ্যাঁ এখন দেখতেছি মুই বুদ্ধি করা না তো, ওইদিক যে আগে বুদ্ধি করা আগে কোন পাকে পেশাব করা যায়। শোক পাখি বাধা, কি করো সিন্দে, একেবারে মাথা পাগলা হয়ে গেল, কোন পায়ে পেশাব করা হয়? বসো আগে। মাথা খালি ঘুরতেছে বাবা রে, মাথা ঘুরতেছে। কোন পায়ে পেশাব করা হয়? চারোপাকে সমস্যা। দেখা আকাশ পাকে পেশাব করো আগে। আকাশ পাখে এই পাকে পেশাব করলে না ফস করি না, ও মোর মুখ হইতি না পেশাব আসবি। আল্লাহ কোন পাকে পেশাব করিম? ওহো বাবা রে মুই কোন পাকে পেশাব করিম? হ্যাঁ আব্বার কাছে জানিবি মুখ দৌড়ি যা, আব্বা কাকে কমি ভাই কোন পাকে। ও আব্বা আব্বা।